এত চমৎকার চমৎকার ছবিগুলো আপনি কিভাবে করবেন সেটাই তো ভাবছেন। হ্যাঁ, এক ক্লিকেই আপনি এই চমৎকার চমৎকার ছবিগুলো করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই পাসপোর্ট সাইজের ছবিগুলো আপনি এক ক্লিকেই করতে পারবেন। শুধু যদি আপনার হাতে একটি ছোট স্মার্টফোন থাকে তাহলে আপনি এই ছবিগুলো করতে পারবেন। তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই চমৎকার ছবিগুলো আপনারা করবেন।
প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। V I V I D Vivid I D. এখানে দেখবেন প্রথমে ভিভেট আইডি অ্যাপসটি চলে এসেছে, এটি ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল শেষ। অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এবার প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ওকে, প্লাস আইকনে ক্লিক করে নিচ্ছি। এখানে ফটো ক্যামেরা দুটি অপশন আছে। ফটোতে ফটোতে ক্লিক করলে আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। আপনি যে ভিডিও আপনি যে ফটোটি পাসপোর্ট সাইজের ছবি করতে চান সেটি আগে থেকে আপনি গ্যালারিতে নিয়ে রাখবেন। আমি যেহেতু গ্যালারি থেকে ছবি নিয়ে করব তাই আমি ফটোতে ক্লিক করছি। এখানে আমার ফটোটি আমি ক্লিক করছি। ওকে, এবার এবার আপনার এটা স্ক্যান করা শেষ। এখন আপনি ইউজে ক্লিক করবেন। এখান থেকে বাছাই করুন যে বাংলাদেশ কোথায় লেখা আছে, আফগানিস্তান, আফগানিস্তান, আরবিয়া, এই যে আরবিয়া, আলজেরিয়া, অ্যাঙ্গোলিয়া, আর্জেন্টিনা। এখান থেকে সিলেক্ট করুন যে বাংলাদেশ কোথায় লেখা আছে, বাংলাদেশ। এই যে দেখুন এখানে বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপরে আপনি ব্যাকগ্রাউন্ড যদি সাদা না হোয়াইট না রেখে আপনি অন্য কোনো কালার দিতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আমি এই কালারটি ব্যাকগ্রাউন্ড হিসেবে দিতে চাচ্ছি। ওকে, এখন আপনি ক্লোথিং, জামা কাপড় যদি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে ডান পাশে দেখুন ক্লোথিং, এখানে ক্লিক করবেন। এখানে আপনি যদি টাই স্যুট পরাতে চান তাহলে টাই স্যুটে ক্লিক করবেন। এখানে অনেক ডিজাইন দেওয়া আছে। এরপর ওমেন্স আছে, আপনার চিলড্রেন আছে। আমি যেহেতু মেন্স সেহেতু আপনি মেন্সের জামা কাপড়টি পরাবো। আপনি আমি কি টাই পরা টাই কোট পরাতে চাচ্ছি, তাহলে আপনি টাই কোটের এটিতে ক্লিক করবেন। দেখুন অটোমেটিক্যালি আপনার সাদা জামাটা বাদ দিয়ে আমার এখানে একটা tie coat suit automatically set হয়ে যাবে। এত চমৎকার ভাবে সেট হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন কত চমৎকার ভাবে সেট হয়েছে। আপনি এরকম দিয়ে দিয়ে দেখবেন এগুলো কোনটা আপনার ভালো স্যুট করে। সবগুলো যে হান্ড্রেড পার্সেন্ট সেট হবে তা না, তবে ছবিগুলো যদি ভালোভাবে তোলা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেট হবে। আর এখান থেকে আপনি দিয়ে দিয়ে দেখবেন, ইউজ করে করে দেখবেন কোনটা আপনার ভালো মানায়, কোনটায় ভালো ছবিটি ভালো পারফেক্ট হয়েছে সেটি আপনি রাখবেন। আমি আরেকটি স্যুট দিয়ে দেখি এটাতে আমাকে কেমন দেখায়। এটাকে কিন্তু খুব চমৎকার মানিয়েছে দেখুন। এবার সেভ অপশানে গিয়ে সেভ দিবেন। ওকে, ডাউনলোড।
এটা যেহেতু আপনি ফ্রি ইউজ করছেন সেহেতু একটু বিজ্ঞাপন আসবেই, কিছু করার নেই। কেটে যাবেন, সেভ। দেখেন এখন আমি যে ছবিটি করেছি সে ছবিটি কত দারুণ হয়েছে। দেখেন এভাবে আপনারা এক ক্লিকেই অফিসিয়াল ছবি করতে পারবেন, আরো অনেক ভালোভাবে করতে পারবেন। আপনি যে ছবিটি তুলবেন সেটি কিন্তু ভালোভাবে একটু তুলবেন, একটা আলোর সামনে গিয়ে। আমি একটু ছবিটি সাধারণভাবে করার জন্য নিজে নিজে তুলেছি, এই জন্য এইভাবে এরকমের হয়েছে। বাট আপনারা ছবি সুন্দরভাবে তুলে করলে ছবিগুলো আরো সুন্দর হবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে টেকফান বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।